আয়াত একুশ। لأعذبنه عذابا شديدا أو لأذبحنه أو ليأتيني بسلطان مبين। অনুবাদ, আমি অবশ্যই তাকে কঠিন শাস্তি দেব কিংবা তাকে জবেহ করব অথবা সে আমার নিকট উপযুক্ত কারণ দর্শাবে। এই আয়াত থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা আমরা পাই। এক, শাস্তি দিতে হবে অপরাধ মোতাবেক, শরীর মোতাবেক নয়। দুই, যদি কোনো পালিত জন্তু, গাভী, বলদ, গাধা, ঘোড়া, উট ইত্যাদি কাজে অলসতা করে, তবে প্রয়োজন মাফিক প্রহারের সুষম শাস্তি দেয়া জায়েজ, তবে বিনা কারণে কাউকে শাস্তি দেয়া জায়েজ নেই। কুরতুবী। এর দ্বারা প্রমাণিত হল যে অভিযুক্ত ব্যক্তিকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয়া বিচারকের কর্তব্য। উপযুক্ত ওজর পেশ করলে তা গ্রহণ করা উচিত। দেখুন তাবারি, আত্তাহরির ওয়াত্তানউইর। আয়াত বাইশ। فمكث غير بعيد فقال أحطت بما لم تحط به وجئتك من سبأ بنبأ يقين। অনুবাদ, কিছুক্ষণ পরেই হুদহুদ এসে পড়ল এবং বলল, আপনি যা জ্ঞানে পরিবেষ্টিত করতে পারেননি আমি তা পরিবেষ্টিত করেছি এবং সাবা হতে সুনিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। তফসির। এর দ্বারা প্রমাণিত হল যে নাবিরাসুলগণ গায়েব জানেন না, তাদেরকে আল্লাহ যতটুকু জ্ঞান দান করেন তাই শুধু জানতে পারেন। কুরতুবী। সাবা ছিল আরবের দক্ষিণ এলাকার একটি বিখ্যাত ব্যবসাজীবী জাতি। তাদের রাজধানী মারিব বর্তমান ইয়ামানের রাজধানী সানআ থেকে তিন দিনের পথের দূরত্বে পঞ্চান্ন মাইল উত্তর পূর্বে অবস্থিত ছিল। দেখুন ফাতহুল কাদির।